Hello guys, welcome back to my channel Crazy Village Cooking. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আর দেখো সকাল সকাল গুড মর্নিং সবাইকে। আমি এখন এসেছি গাছে জল দিলাম। আমার সাদা ফুলের গাছটার এখন কটা জবা ফুল তুলছি। তো আজকে পুজো হবে বাড়িতে, তো আমাদের গাছে প্রচুর জবা ফুল ফুটেছে, তো জন্য কতগুলো জবা ফুল তুলে নিচ্ছি। আর এদিকে দেখো আমার চন্দ্রমল্লিকা গাছে কি সুন্দর সাদা রঙের ফুল ফুটেছে। আমার তো খুব ভালো লাগে। আমার মানে এই ফুল গাছ যদি হয় না, আমার খুব ভালো লাগে। তো এখানে দেখো, এখানে হলুদটাও আছে। আর এখানে দেখো গোলাপ গাছটাও মনে হচ্ছে হয়ে যাবে আশা করছি। থাক এখন জল দেওয়া। আর এখানে পাহাড়ি গাঁদাটা মরে গেছে। তো চলো নিচে যাই। চলো ফুলগুলো এখানে রেখে দিলাম। আর এদিকে দেখে আসি এরকম বাকি গাছগুলো জল টল আছে কিনা। এরকম মোটামুটি ঠিকই আছে। আজকে ওয়েদারটা একটু আলাদা টাইপের আছে, মনে হচ্ছে জল হতে পারে। আর এখানে দেখো আমার গাঁদা গাছটা কত বড় হয়ে গেছে, আমার সমান হয়ে গেছে। আর এখানে একটা কুড়িও দিয়েছে ওপরটাতে। আর এখানে দেখো সব গাছগুলো মোটামুটি ঠিক আছে। আগের ব্লগে তো তোমরা দেখতেই পেলে যে আমার লঙ্কা গাছের চারাটা প্রচুর কত সুন্দর ফুল দিয়েছে। দেখো প্রত্যেকটা মানে ডালে ডালে ফুল এসছে বেগুনি কালারের। আর এখানে এটা তোমরা একটু আমাকে কমেন্ট করে বলো তো যে এটা কি লেবু, এটা কি লেবু গাছ আমি বুঝতে পারছি না। কাগজি লেবু হলে, যেটা পাতি লেবু বলে, তো সে পাতি লেবু গাছটা হলে কিন্তু আলাদা হতো। আর এটা দেখো মনে হচ্ছে আলাদা টাইপের গাছটা। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো যে এটা কি লেবু গাছ। সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম আজকে। আর এদিকে সাদা ফুলের গাছেও কিন্তু একটাও ফুল হয়নি। যাই হোক ভালো রোদ দিয়েছে। আর দেখো আম বকুল প্রচুর এসেছে, আমের মুকুল চলে এসেছে, আম এরপর ধরবে। আর আমাদের দেখো একটা কি সুন্দর এখানে ডালে ডালে মানে পাতাতে না হয়েছে, ডালে আম মুকুল এসেছে। পাতাতে না এসে মুকুলটা আম ডালে এসেছে মুকুলটা। যাই হোক ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে কি রেসিপি করবো ভাবছি, খুব সুন্দর একটা রেসিপি তোমার সাথে শেয়ার করবো। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো। চলো গাইস আমি বাকি কাজগুলো করতে থাকি, তারপরে আবার দেখা হচ্ছে কিচেনে। চলো তো গাইস সকাল সকাল স্নান করে চলে এলাম। আর আমার গ্রসারি জিনিসগুলো এখনো পর্যন্ত ঢালা হয়নি, ওই রকম ভাবে রয়ে গেছে।
আর বেটু স্কুল থেকে চলে এসছে। এই দেখো, আর এদিকে দেখো দুটো ম্যাগি বেটুর জন্য। এটা দেখো মিছরিটা বেরিয়ে গেছে, মিছরি প্যাকেটটা।
হ্যাঁ,
আর এই গরম পড়ছে বলে বেটুর জন্য মিছরি কিনে এনেছি। এই ধরো স্কুল থেকে এসে একটু হয়তো শরবত করে খেলো, তো তার জন্য নিয়েছি। আর এরকম পাঁপড়, মানে খুব সুন্দর, এটা বলে চালের পাঁপড়। তো নানা রকম কালারিং, খুব সুন্দর, বেটুর খেতে খুব পছন্দ হবে। লাল, পিঙ্ক, অরেঞ্জ। আর এদিকে কাজু নিয়েছে, কিশমিশ নিয়েছে বেটু। হাতটা ধুয়েছো সোনা?
না।
যা, এই ভারী কি করেছিস?
সাবান দিয়ে হাতে দিয়ে।
হ্যাঁ,
সাবান দিয়ে।
যাও যাও, ঠান্ডা লেগে গেছে, কাশবে। চলো এদিকে আমি ভাতটা ফুটিয়ে রেখে দিয়েছি, আর এখানে ডালটা আমি বসাবো। তো বিউলির ডালটা আমি একটু ঢেলে নেবো। এখানে আমি একটা জায়গা খালি করে রেখেছিলাম, তো ভাবলাম যে তখন পরে একসময় ঢেলে নেবো, কিন্তু দেখছি যে না, এখন আমার যেহেতু দরকার ডালটা, তার জন্য আমি এটা ঢেলে নিচ্ছি। তো সাদা ডাল নিয়েছি, একটা কালো বিউলির ডালও নিয়েছি। ভাবলাম যে বড়ি দেবো, কিন্তু মা বলছে যে বড়িটা একটু অসুবিধা হলে হতে পারে, যেদিনে মা আসবে সেদিনে বড়িটা দেবো। চলো আমার ডালটা ঢালা হয়। এখন আমি যেহেতু বিড়ির ডাল করব, তার জন্য একটু ডাল নিয়ে নিচ্ছি। তো চলো একটু জল দিয়ে দিচ্ছি, ডালটা বসিয়ে নেবো এরপর। আর এদিকে আজকে একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো vlog। উজালাটা কই?
হ্যাঁ,
উজালাটা আর দেখো কি অবস্থা। সাইকেলে কেউ তেল দেয় এরকম করে, মানে গাড়িতে যেমন করে তেল দেয় সেরকম নাকি? হ্যাঁ বেটা,
টপ টপ করে পড়ছে জানো না।
তো চলো আজকে ফুলকপি রোস্ট করবো। খুব সুন্দর একটা সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। আর আজকে শীতে ফুলকপি শেষ আমার রেসিপি। তো চলো ফুলকপিটা খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো গাইস ফুলকপিটা খুব সুন্দর করে আমি দেখো জলে ধুয়ে নিচ্ছি। তো দেখো এদিকে গরম জল একটু বসিয়ে দিয়েছি আমি, কারণ এইখানে যে ফুলকপিগুলো আমি কেটে রেখেছি সেগুলো সব গরম জলের মধ্যে দেব, কারণ কি ফুলকপি যদি কোনো পোকা থাকে তাহলে সেই গরম জলে পোকাগুলো বেরিয়ে যাবে। তো জাস্ট শুধুমাত্র গরম জলের মধ্যে, কিন্তু এটা ভাপানো চলবে না ফুলকপিটা, হালকা শুধুমাত্র গরম জলের মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি।
ফুলকপি রোস্টের জন্য প্রথমে দেখো আমি একটা টক দই নিয়েছি। পরিমাণ মতন টক দইটা নিতে হবে, যেমন ফুলকপি সেরকম টক দইটা নেবে। এবার দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো 1 চামচ, 1 চামচ দিচ্ছি লবণ, কিছুটা পরিমাণ দিচ্ছি জিরে গুঁড়ো আর কিছু পরিমাণ ধনে। এরপরে দেখো আমি এখানে রেখেছি পোস্ত বেটে রেখেছি, তোমরা চাইলে চালমগজ দিতে পারো। তো পোস্ত বাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি 7 থেকে 8টা কাজু নিয়েছি, তো কাজুটা আমি ব্লেন্ড করে নেব। তো কাজু বাটা হয়ে গেছে, কাজু বাটা দিয়ে দিচ্ছি। এরপর আমি সমস্ত ফুলকপির যে মশলাটা করলাম সেটা খুব সুন্দরভাবে আমাকে ফেটিয়ে নিতে হবে, যাতে সব মশলাটা একদম সমানভাবে থাকে। তো চলো ফুলকপিটা ভেজে নেব, তার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। তো আজকে পুরো রান্নাটাই হবে সাদা তেলে। চলো ফুলকপিগুলো দিয়ে দিই। তো গাইস দেখো আমার ফুলকপিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিটা আমি তুলে নিচ্ছি। তো এরপরে ফুলকপিটা দিয়ে দেবো। আমি যে ফুলকপি রোস্টের জন্য যে মশলাটা রেডি করেছিলাম সেটাতে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে ফুলকপিটাতে মাখিয়ে নেব। খুব সুন্দর করে ফুলকপিটা মাখিয়ে নিচ্ছি মশলাটা। তোমরা এইভাবে বাড়িতে যদি হয়তো কোনো গেস্ট আসে, বুঝে উঠতে পারছো না যে হয়তো বাড়িতে আমি কি রান্না করব, হাতে হয়তো ফুলকপি থাকবে, সেরকম এইরকম ভাবে তোমরা ঝটপট করে একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করতে পারো। তো আজকের রান্নাটা কিন্তু খুব দারুণ হতে চলেছে, একদম স্কিপ করবে না, পুরোটাই দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে না স্কিপ করলে যে আমি কেমন ভাবে রান্নাটা করছি। দেখো এখানে আমি মাখিয়ে দিলাম এটা ফুলকপিটার মধ্যে মশলাটা খুব সুন্দর সুন্দর করে ঢুকিয়ে দিচ্ছি। এটা মোটামুটি 2 থেকে 5 মিনিট আমি রেখে দেবো এরকম ম্যারিনেট অবস্থায়। চলো এরপর আমি এদিকে মশলাটা করতে থাকি। ফুলকপিটা ততক্ষণকে 5 মিনিট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। এখানে দিয়ে দিচ্ছি দেখো আমি গোটা গরম মশলা নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেবো 1 চামচ ঘি, তাতে কি মানে ফুলকপির টেস্টটা অনেক সুন্দর আসবে আরো। চলো এরপর দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। দেখো গাইস এটাতে আমি কিছু পরিমাণ চিনি অ্যাড করছি।
চলো এবার ফুলকপিটা দিয়ে দিচ্ছি, 5 মিনিট আমার হয়ে গেছে। তো চলো আজকের রান্নাটা কিন্তু একদম হালকা ফ্লেমে দেবে, লো হাই ফ্লেম একদম করবে না। এরপর আমি যে মশলাটা করেছিলাম ওই মশলাটা একটু জলে ধুয়ে নিচ্ছি। একদম হালকাভাবে আঁচ করে এটা ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ এটা একদম হালকা আঁচে হবে। 15 মিনিটের জন্য আমি এটা স্টিমে বসিয়ে দিলাম। তো চলো গাইস, 15 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দেখে নেব যে কতদূর কি হয়েছে। একবার আমি ডাঁটিটা চেক করে নেব, কারণ ডাঁটিটা সেদ্ধ হতে একটু দেরি লেগে যায় ফুলকপির। তো অল্প পরিমাণ মনে হচ্ছে হবে, আরো 5টা মিনিট সময় লাগবে। তার জন্য আমি কি করবো, একটু অল্প পরিমাণ এখানে জল দিয়ে দেবো। তো চলো আরো 5 মিনিটের জন্য স্টিমে বসিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু তোমরা লুচি, পরোটা, রুটি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে পারবে। এটা এরকমই ধরনের একরকম রেসিপি যে সব কিছুর সাথে খাওয়া যাবে। তো তোমরা এটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। আমার মনে হয় যে এটা সব থেকে বেস্ট লুচি কিংবা ফ্রাইড রাইসের সাথে। আমার তো খুব পছন্দ ফ্রাইড রাইসের সাথে তুমি এরকম একটা খুব সুন্দর ফুলকপি রোস্ট সার্ভ করতে পারো যে কোনো বাড়িতে কেউ গেস্ট এলে। তো চলো 5টা মিনিট আমাকে অপেক্ষা করতে হবে আরো, যতক্ষণ না এটা সেদ্ধ হচ্ছে না। চলো গাইস, দেখে নিই আমার ফুলকপি রোস্ট কতদূর। চলো আমার হয়ে গেছে ফুলকপি রোস্ট। খুব সুন্দর দেখো মাখা মাখা হয়েছে, গাঢ় একদম। চলো এরপর খেতে যাব। তো চলো আজকের ফুলকপি রোস্ট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো কিন্তু, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, নতুন হয়তো চ্যানেলে দেখছো তারা এখনো সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর আমার পাশে থেকো, আর বেল বাটনটা অল করে রেখো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই বাই সবাইকে।